আমার স্বামী স্ত্রী বলল, নবীর সাহাবা, সাহাবার স্ত্রী বাবা পড়ছে, পড়ার পরে দোয়া করছে, দোয়া করে তো আর এই কথা বলা লাগে না, আল্লাহ খাওন দাও, ওগো আল্লাহ এরা দাও, কিন্তু কেন পড়ছে, কে লেগে পড়ছে, প্রত্যেকটা মানুষের অন্তরের খবর আমার আল্লাহ জানে কি জানে না? আলিমুম বিজাতিস সুদূর। জোরে কোন সুবহানাল্লাহ। ও মুসলমান বাবা রে ভাইরা, কথাগুলি ভালো করে বোঝার চেষ্টা করবেন। আপনাদের কাছে আমার অনুরোধ, আপনাদের পায়ে ধরি, নামাজ পড়ার পরে ডাক দিয়ে বলে, বিবি রে যাও যাও যাও, ঘরের ভিতরে যাও, গিয়া দেহ কোনো ব্যবস্থা আছে নাকি? নামাজ পড়ার পরে ঘরের ভিতরে গেছে, গিয়া দেহে রে বাবা কিছুই নাই, বর্তনগুলি খালি, কিছুই নাই, বর্তনগুলি খালি।
এই কথাটা বলার লগে লগে এ বন্ধু ভালো করে বোঝার চেষ্টা করবেন। ঘরের ভিতরে যাওয়ার পর যখন দেখলেন বাবা কিছুই পাওয়া গেল না, ঘরের ভিতরের থেকে বাহিরে আসিয়া বলে, স্বামী গো, ও প্রাণের স্বামী, ঘরের ভিতরে তো কিছুই পাওয়া গেল না। নবীর সাহাবার ধৈর্য দেখেন, নবীর সাহাবা কি কয়, ডাক দিয়া বলে, বিবি পাইছো না? কলে না। কলে বোঝা গেছে রে তোমার আমার নামাজ হইছে না। সুবহানাল্লাহ বলুন, দেখছো এইটা করুন কেন এরা? আচ্ছা কোন লাগতো না সুবহানাল্লাহ, থইন বলে না না ওখানে আর সুবহানাল্লাহ কোন গরগা কমেন দোয়া করে দিব না, বাজ যেতেন না, ঘরের বেডি দরজা খুলে দিব, ঘরের ভিতরে হামাইবেন, গেহারে কইবেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, বেডি কইব থামুন আল্লাহ, হালুয়া কো। আর হালুয়া দহনে যদি আয় তাই তাহলে তো মজার হালুয়া বানাইবো ইনশাআল্লাহ, লয়ে যাবে। মুসলমান বাবা মারো, ও মুসলমান শুনে দাও, ভালো করে বুঝবেন। ডাক দিয়া কই বিবি নামাজ হইছে না? কলে কি করব? কলে আবার ওযু বানাও। কলে আবার বানাও। এই বক্তা রেডি রাখুন, আবার ওযু বানাও। বানাইছে আবার ওযু। কলে কি? কলে খুশু খুশু সুন্দর করে ভালো করে মাইঞ্জা মুঞ্জা ওযু আছে না? কথা কোন আছে না না? আর আমরা যত ওযু মাশাআল্লাহ, আমরা ওযু দেখবেন ঠান্ডাটা আইলে পানি মুহাম্মদের দে মানে দে পুরুত করে ফেলাই দেয়, দেয় না। আগের মুরব্বীরা কই তরবো আল্লাহু আকবার, আগের মুরব্বীরা কই তরবো আগের মতন তো ঠান্ডাই নাই। কি হাসানা নাই? কি ঠান্ডা বলে আগে আসিন। আমার মনে হয় এই ঠান্ডা যদি ওহানা দিত, আর ওহানার যুবক এরা স্পিকার খেতার তলে না জান দিলে হইলে বাড়ইলে না হইলে কি ঠান্ডা, হ্যাঁ কি ঠান্ডা আসিন। মুসলমান আবার নামাজ পড়লেন, আবার পড়ছে, ঘরের মধ্যে গেছে, গে বাড়ি কো স্বামী কো? নবীর সাহাবা বলে, বিবি রে প্রাণের বিবি, বোঝা গেছে তোমার আমার ওযু হয় নাই।
বিবি রে, তোমার আমার ওযু হইছে না, ওযুর মতন ওযু করো। আবার নামাজ পড়লো, আবার ওযু বানায়া আবার সুন্দর করে ওযু বানাইলেন, আবার নামাজ পড়লেন। তিনবার হইছে না নাই? যেরকম কয়বার? তিনবার নামাজ পড়ার পরে কয় বিবি যাও ঘরের ভিতরে গিয়া দেখো, ঘরের ভিতরে রে, ঘরের ভিতরে বাবা ঢুকছে, গিয়া দেখে বাবা অটোমেটিক ঘরের কোনার মধ্যে আছে। বাবা রে মিউজিয়ামের ভিতরে এখনো মক্কা মদিনার মধ্যে আছে। আগেরকার মানুষে যে আড়া ভাঙতো সাকিনা যাতা কয় কি কয় সাকি তো কয় আড়া যে ভাঙতো সাকি দেখছেন না নাই? ওখানে তো কিছুদিন আগেও তো আছেন ডাল ভাঙতো যায়। এটা আমি মক্কা মদিনার গ্লাস ফিটিং মিউজিয়ামের মধ্যে দেখেছি। গিয়া দেখে ঘরের কোনার মধ্যে অটোমেটিক করতেছে, দুটার মাঝখান থেকে খালি গরম আড়া বাড়াইতেছে। খোসা দিলে পরে কয় সুবহানাল্লাহ, চিল্লা কোন সুবহানাল্লাহ, কুত মারুন কিরম বা সুবহানাল্লাহ কইবা লাগে, এক লগে কইবেন মাশাআল্লাহ নারায়ে তাকবীর সুবহানাল্লাহ। আমরা আছে কি মুহের আওয়াজ তো চিল্লা কোন সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়ের আমার, ও ভাইজান রে, আল্লাহর নবীর সাহাবার স্ত্রী বাবা যখন দেখছে আড়া দেখে স্বামীর কথা ভুললে জাড়া আসিন বর্তন খালি বুড়াইতেছে, সব বর্তনগুলি বুড়াইয়া মানে একেবারে দেখবেন হাত লাগাইছে আরো বর্তন আনবার যাইব। কারণ দেখবেন বেটেনে কিছুগুলি বস্তু আছে বেটেন আগুরি করে, যেটা হইলো নাকি বেড়া জানেই না, হ্যাঁ হহির কয়েকটা মান্য আছে, এরকম আছে না নাই কথা কোন? বেড়া জানেই না রোজা চার পাঁচটা মান্য আছে, বেড়া জানেই না ভূতের অল্প অসুখ কোরবানি মান্য আছে, ছাগলের বাচ্চা হয় না দেখে মোষ কোরবানি মান্য আছে। কোন ছাগলের বাচ্চা কই আর মোষ কোরবানি কই, মানে আন্তাজে কিছু মানাছে না, বেটান দিয়ে বেশি করে। খালি এক বছর যদি ফলাফান না ও ছাগল তিন চারটা মুরগি সহকারে মাজারও মান্য থই দেয়, কথা কোন হাসানা নাই? মানে আগরি যা আছে সব বেটান দিয়ে করে। ওহনা অবশ্য মানামানিটা যেটাই করুক একটা বস্তু ভাল লাগে কোনটা, আলিমুলামা ঘরে ঘরে হয়েছে, আলিমুলামা ইনশাল্লাহ মাশাল্লাহ অনেকটি হয়েছে। একটা সময় আছেন কপাল পরা মুসলমান মুন্সি ভরাইব যে একটা আলিম, এটাও তো বিষয় পাওয়া গেছে না, কথা কয় না কে? ওহন তো ফুটালো ভাই আও যদি কোন হুজুর এটা নাকি মাসলা হিয়াই দিব, হুজুর এটা নাকি মাসলা হিয়াই দিব। এরপরেও কিছু মানুষের মধ্যে কিছু মানুষের চোখের কাড়া মুন্সি, হুজুররা চোখের কাড়া, হুজুররা যদি আসতেও যা দোষ, লাহে গেলেও দোষ, জোরে গেলেও দোষ, স্পিডে গেলে হুজুর দাওয়াত কই, আসতে গেলে হুজুর কই খাইছো, মানে হুজুর কর দোষ।
হুজুর ঘরে লগে রাখিয়া সমাজ চালাইবেন, মনে রাখবেন সমাজটার মধ্যে আমার আল্লাহ বরকত ঢাইলা দিব। এই যে পাঁচটা আঙ্গুল মিলাইয়া সমাজ, এই আঙ্গুলটা হলো হুজুর। হুজুর বাদ দিবেন, সমাজের মধ্যে বরকত সব উঠতে পড়বো। মনে রাখবেন পাঁচটা আঙ্গুল মিলাইয়া সমাজ, সময়ে একটা আঙ্গুল কাটটালেও লবণ দরবার পাইবেন, দুইটা কাটটালেও লবণ দরবার পাইবেন, হুজুর রোজা রাখছুন। তিনটা কাটটালেও লবণ দরবার পাইবেন, হুজুর রে বাদ দা হুজুর কাটটালান, মানে আঙ্গুলটা কাটটালান, লবণ ধরে দেখুন বেলচা। কথা কই না কে? এই আঙ্গুলটা যদি বাদ যা, আমান আটটা এনের বেলচা হয়ে গেছে, ভাতও খাইবার হলে বেলচার মতন খেয়াও দেখালাম। এর থেকে আর দৃষ্টান্ত আমার দিবার নাই। হ্যাঁ, কেউ কেউ কইতার পারবেন, খাইতার পাম আমরা, হ্যাঁ দুইজন বল লাগবো, বেডির সামনে বল লাগবো, এ হের মোহ দেও, হে হের মোহ দেও, এই ছাড়া আর রাস্তা কি আছে? কথা কই না আছে না না? আল্লাহু আকবার। ও মুসলমান, আমান আটটা এনের বেলচা। হুজুর একটা মা নাম রাখবার গেলে হুজুরের টান জায়গায় রাখপান, আন্তাজি নাম রাখুন যে কিছু নামের মধ্যে বেমার তাই নাম রেখে দিয়েছেন ফুলাবানের একটা, এই নামের অর্থই হলো বেমার, জিন্দিগির বেমার ছাড়তো না। হুজুরে বলো যাবেন বালা বালা কথা শিয়াই দিব, হুজুরে বলো জিগাবেন আমার স্যারের নাম কে রাখতাম, হুজুরে বালা একটা নাম থইব। আন্তাজি একবার বলো যাবেন কইলে বাবলুই বালা রে, কথা কই না কে? সেরির নাম হুজুরে বলো জিগাবেন, উন্নত অর্থ দেখে নাম রাখবো। আন্য আন্তাজি নাম রাখবো, আন্য নানা আন্যের স্ট্যান্ডার্ড নানা একটা হ্যাঁ নাম কে দিছে মোসাম্মদ পিঙ্কি, কথা কই না কে? কইলা না না কইছে সেরির নানা। কিয়ামতের আগ পর্যন্ত চ্যালেঞ্জ করে যাইতেছি, জীবনের মধ্যে কোনোদিন ফুস্টারের মধ্যে পাইবেন হযরত মাওলানা বাবলু ওয়াজ করব, কথা কই না কে? একটা ফুস্টারও পাইবেন যে হযরত মাওলানা বাবলু ওয়াজ করব। আর কত বাবলু জুড়ে বাজারও ঘুরে, কথা কই না কে? লেগে প্রত্যেকটা কাজ হুজুরের লগে জিগায় করবেন, মাঝে মাঝে হুজুরে পাবেন সালাম দিবেন, মুসাফা করবেন, মাঝে টাকা দশটা ভরে দিন যে খালি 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 করে নিয়ে যাবার বরকত আছে। একটা সময় যে হুজুর পাইছেন না, হন যায় আলহামদুলিল্লাহ যে হর জায়গাত হুজুর পাওয়া যায়। এক বেডি বলে মুন্সি মানছিন, ছয় মাস গেছে গা হুজুর ফানা, বেড়া ফট করে রাস্তার মধ্যে দেখে এক বেড়া টুপি মাথার দাইতেছে, আসলে এটা হুজুর না, টুপি মাথার দিছে, দৌড়ছে এটা যাতা দা। ক হুজুর আসসালামু আলাইকুম, এক আমি হুজুর না, ক হুজুর টুজুর বুঝি না, টুপি তো আছে। কো কে এটা করতেছেন কে? কলে আমার বেডি মুন্সি মানছিন, মুন্সি পাই না, আইনারে পাইছি জান কায়া লাগিয়া। এক আমারও খিদা আছে, লইয়া গেছে গা বেডি বেড়া, মানে হুজুর মানে বেডির মানাটা শেষ হোক, বেডাগের মধ্যে বয় থইয়া বেডি ঘরের ভিতরে বেড়া হামায় কো বানি শর্মা তুমি যে মুন্সি মানছিলা হুজুর ধইরা লই আইছি, রানছো কি কলা ডাল কলে এটা দাই দেও দেও তোমার হুজুর মানাটা কাইডো। এক বাড়ি ডাল লইয়া বেড়ার বগল গেছে, থইয়া আইছে এক বাড়ি ভাত, ভাত লইয়া এক বাড়ি লইয়া গিয়া দেহে এক ফুড়া ডাল নেই, একটা ডাল খাইছে। ভাত থইয়া আবার গেছে ডালের লাগিয়া, ডালে না দেহে ভাত নাই। আনি গুনি এরকম বা দুই তিনবার যখন করে বেডি এসি গা কি গো কয়জনে খা, বেড়া মাথার মধ্যে আড্ডা বয়ে কো বানেসার মা কয়জনে খা, দুঃখ তো আমার এটা না। কলে কি দুঃখ? কলি এই যে আনি গুনি করি ডাইল আর ভাত একখানো করা হয়নি। আমার দুঃখটা হলো ডাইল আর ভাত এক লোকে যে করবার হয় না। পরের বারের বাড়ি বেড়া এবার থইয়া কর রো জিগাই আই গেহারা বগলগে করে এতিমের মতন বসে বেড়া বয়া কো হুজুর আসসালামু আলাইকুম, কই যাইবা? এক দক্ষিণ ভাড়া যাইতাম। কলে ক্যা? শুনছে না বলে একটা ডাক্তার বার হয়েছে, বড় ডাক্তার, এর বগলে যাইতাম। তে আবার ক হুজুর আনের কি বেমার? কারণ চার পাঁচ বাড়ি ভাত খাইছে, বেমারটা কি বুঝলো তো না। বলে বেমার মানে আমার মোহ না রুচি কম। যখন কইছে যে আমার মোহ রুচি কম, এক ইন্না লিল্লাহ, পাঁচ বাড়ি ভাত চার বাড়ি ডাল খায়া মোহ ক রুচি কম। এ মুসাফা করে ক হুজুর এই চিকিৎসা কইরা না কিয়ামতের আগে আর এই রাস্তা দান্যা আন্যাছে, কারণ চিকিৎসা করার পরে মনেও আন্যা আমারও দূরে খায় ভাই। তো তো আলহামদুলিল্লাহ হুজুর জাগা জাগা হুজুর পাওয়া যায়। সম্মানী ভাইয়ের আমার, মুসলমান বাবা আমার, আমি লাম্পা সার্ভিস যেহেতু আপনাদের সামনে দিবার পাইলাম না, দুঃখিত। আনেগর সামনে যদি কোনোদিন সমার মক্কা ভাই দুই তিন মাস চার মাস আগে তার একটা লয়ে থয়ে দেন, যে তো যদি থয়ে দেন অসুবিধা তো নাই, তারিখে হেন একটা লয়ে থয়ে দিলেন, তারিখটা লয়ে থইলেন, সেই তারিখে ডাইরেক্ট একটা ওয়াজের লেগে আইলাম, বয় দিলেন আটটার মধ্যে বারোটা ছেড়ে দিলাম, তিন ঘন্টা চার ঘন্টা ওয়াজ করলাম, দিলে প্রাণে মনে বয়া শুনলাম। আরেকখানে ওয়াজ তুই আরেক জায়গা ওয়াজ করবার হলে এটা খাবরা খাবরা লাগে, খালি গড়ি দেখবার মনে কো হাসানা কথা কোনে হাসানা নাই। এই জন্যই এই ওয়াজটা প্রায় দুই মাস আগে নিছে। সম্মানী ভাইয়ের আমার, দাদার আমার, ভাইজান আমার, দুইটা পাও ধরি দুঃখিত হইন না যে পিছনের বক্তা আছে, মুখ্য অতিথি খুব সুন্দর আলোচনা করে, ওনারা লইয়ান স্টেজের মধ্যে, আমি আর লাম্পার দিকে যাই না। তবে আমার ঘটনাটা শেষ করে দিতেছি, হেলারে লইয়ান পরে আনতে আনতে যাবে সবা ভাঙ্গে পরেই করবে।
সম্মানী ভাইয়ের আমার, সর্বশেষ একটা কথাই বলি, ও মুসলমান বাবা, পাঁচ ওয়াক্ত নামাজ যখন কায়েম করবেন, এই খবর পৌঁছে গেল বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবীর কানের মধ্যে যখন খবর পৌঁছে গেল, সাহাবাকে বলতেছেন, নবী গো, প্রাণের নবী, ও মায়ার নবী, দয়ার নবী গো, এমন এমন ঘটনা, আড়া বন্ধ হয়ে গেছে, স্ত্রী যা আত লাগাইছেন লগে লগে আড়া বন্ধ হয়ে গেছে। এই খবরটা নবীজির কানে গেছে। নবী আমার ডাক দিয়া বলে, আল্লাহর নবী বিশ্ব নবী ডাক দিয়া বলে, আল্লাহ নবী বলে, সাহাবা রে, কি করলা কি করলা কি করলা, কেন তোমার স্ত্রী সাকির মধ্যে হাত লাগাইলো, কেন লাগাইলো? তোমার আর তোমার বিবির নামাজ এমন ভাবে আমার আল্লাহ কবুল করছিল, যদি তোমার স্ত্রী চাকির উপরে হাত না লাগাইতো কিয়ামত তুরি গরম আড়াই বাহির হইতো।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ। নামাজ এমন ভাবেই কবুল করছিল, কিয়ামত তরি গরম আড়াই বার হইতো তোমার আর তোমার বিবির নামাজ এমন ভাবে কবুল করছিল। মুসলমান বাবা আমার, আমরাও নামাজ পড়ি, ফজরের টাইমে উঠি, উঠতে যখন যাই আম নামাজ পড়াম, যার ভিতরে আল্লাহর ভয় আছে, আজানটা শোনার লগে লগে লেফার কম্বল লাত মেরে ফেলাইতো না? কথা কোন, লাত মেরে ফেলাইতো না? আর যার ভিতরে ভয় নাই, ইয়ে লেফার কম্বল ফেলাইতো না, বেডির আরো ডাকে কব আরেকটা দে। মুসলমান, এই জন্যই আমরা বাবা পাঁচ ওয়াক্ত নামাজ আমরা কায়েম করে লাগবো। সম্মানে ভাইয়ার আমার, ভাইজান কথাগুলি ভালো করে বোঝার চেষ্টা করবেন, কারণ বিশ্ব নবী এমন একজন নবী, আপনি আমি ভাই রে বন্ধু, এমন একজন দামি নবী, আল্লাহর নবী, মায়ার নবী, দয়ার নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আখিরি নবীর উম্মত, এমন দামি নবীর উম্মত, যতক্ষণ পর্যন্ত আল্লাহর জান্নাতের মধ্যে কোন নবী রাসূলের উম্মত যাইতে পারবে না, কোন নবী রাসূলের উম্মত যাইতে পারবে না, কেউই বাবা পাও দিতে পারবে না, একমাত্র আখিরি নবীর উম্মত জান্নাতের মধ্যে পাও যতক্ষণ পর্যন্ত না রাখবে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এত দামি রে বাবা, এত দাম মর্যাদা, এত সম্মান, কাল কিয়ামতের দিন হাসরের জমিনের মধ্যে রে বন্ধু, যেই বেল কত দূরে বন্ধু, এই বেলটাই মাথার থেকে বাবা আদাত উপরে থাকবে, ওই টাইমের মধ্যে কেমন হইবে, মস্তক গলে গলে মানুষ পানির পিপাসায় মস্তক খাইবে রে বাবা। ওই টাইমের মধ্যে প্রত্যেকটা নবী সিজদার মধ্যে পড়ে পড়ে একমাত্র সিজদার মধ্যে পড়ে বলবে ইয়া নফস, ইয়া নাফসি, ইয়া নাফসি। মুসা নবী একই কথা, ইব্রাহিম নবী একই কথা, বাঁচাও, আপন আপন চিন্তা করা শুরু করবে। প্রত্যেকটা নবী সিজদার মধ্যে পড়ে একই কথা বলবে, কিন্তু আপনার আমার নবী মদিনার লাল, মা আমেনার দুলাল জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, রব্বি হাবলি উম্মতি উম্মতি উম্মতি। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই নবীর উম্মত আজকে মুসলমান কেমন করে নবীর সুন্নতের কথা তুমি বলে গেলা, সুন্নতের পাবন্দি বলে গেলা, নবীর মুহাব্বত তুমি কেমন করে বলে গেলা। প্রত্যেকটা মানুষের ভিতরে নবীর মুহাব্বত ভালোবাসা থাকতে হবে, কারণ বাবারে এই ফিতনার জামানার মধ্যে যদি কোনো মানুষ একটা সুন্নত আদায় করে, একটা সুন্নত আদায় করে, মনে রাখবেন একশো শহীদের সওয়াব, একশো শহীদের সওয়াব তার আমল নামার মধ্যে হয়ে যায়।
একটা সুন্নত যদি জিন্দা করে, আর আমরা মুসলমান যুবকের মাথার থেকে পাও পর্যন্ত একটা সুন্নত বিশ্বাসই পাওয়া যায়। আরে বুঝাও জানা, একই মুসলমানের সন্তান সালাম যে দিবেন, কি পরিচয় দেখা দিবেন, কি উন্ডা বাব্বা দিবেন, জিগাইলে হেন বুঝবেন নাম, নাইলে তো আন্তাজি দেখে যে কবেন আসসালামু আলাইকুম, সন্ধ্যা সন্ধ্যা থাকে কথা কোনে কে কি দেখে দিবেন? মাথা, এই মাথাটা দেখে দিতেন। মাশাআল্লাহ, ট্রেনের রাস্তা বানাই থুই দিছে দুই সাইডে, দুই সাইডে ট্রেনের রাস্তা। মনে রাখবেন বাবা যারা হইছুন, আমি আনে ঘরে লাস্ট কথাটা কয়ে যেতেছি, বাবা যারা হইছুন আনে ঘরে কিন্তু আল্লাহ ছাড়তো না, আনের হতে নমাজ পড়ে না কেলে গিয়া। কি শিক্ষা দিলেন বাবা হিসাবে? কত নম্বরের বাপ যে কবরও কিন্তু ফেরেশতা মারবো আর জিগাইব, মায়েরও দিব রে ভাই, কি মার যে দিব, হাজিরা কামলা লয়ে ভাবতাছো একটা মারলে তুই যাব। কত নম্বরের বাপ যে কবরও জিগাইব, কারণ আনে বাপ হিসাবে ছেলের কাছে কথা নিয়ে মেহনত করছুন। লাস্ট কথাটা কয়ে যেতেছি, আনে যদি বাপ হইয়া প্রত্যেকটা বাপে যদি দরজার মধ্যে গিয়া হাইরা ছেলেরে ডাক দে, আব্বা আব্বা ও বাবা ময়না সান, এটা তো আদরে ডাক নাকি? কথা কয় না, দেখছো? আনে করে এলাকাটা কোনটা ডাহে না ফাড়া কো বাবা ময়না সান আদরের ডাক যদি সারারে দে, কোন সারা হইতে থাকবো বিছনা? আর যদি দরজা খোলা ফান গেহারে বিছনাটা ফান গেহারা মাথার মধ্যে হাত দিয়ে হাইরা যদি সুন্দর করে আব্বা যান আব্বা আব্বা উড়ো আব্বা, কোন সারা হইতে থাকবো? না দেয় না, ঘরের দরজার মধ্যে যাও গেছে ডাক দিবার, তার এখন দাঁড়িয়ে ধরছে দরজার মধ্যে হইলে একটা লাত্তি মারে, ক উঠবি না গাইরা তুই আম, হইলে ক গাইরা তুই আম, মিজাজ সারা ভরে ক বাপ না এটা খাড়াস উড়ে না। রাস্তাত পাইছো নানের ভূতেরে চুল তেরিং বিরিং করে কাটছে, দরুন ফানজাদা মারবান না, পাঞ্জাদা দরিয়া পাঞ্জাদা দরুন একটা চুমা খান, চুমা খায় মাথাটা আতায় দিন, আমার বাবাকে সুন্দর করে চুল কাটছে। সারা কইব না টেনে রাস্তা বানাইছি বুঝছি কাল্লা বালা করে এলাম। সারাটা দেখে হাই রে ফাওতে স্যান্ডেল লোক সারা কথা নেই গার ফাহে হেনু কাকো আরো কাটবা, কথা কোন আছে না নাই? কে আনের ব্যবহার এত খারাপ কে, এত মিজাজ খারাপ কে আনের? নামাজের লাগা ডাক দিছুন, জাহান্নামের আগুন থেকে বাঁচায়া জান্নাতের রাস্তা নিবান, আনের মুহের ভাষা বালা না কে? কত নম্বরের বাপ? চালাক তো আন্য কম না। ঈদের মধ্যে যে টেহা লাগে বিশ হাজার, ঈদের আগের দিন ফোন মারে, আব্বা কোরবানি করে কিনা আব্বা গো ময়না করে ডাক দে, সারা একটু রাও করছে, গলাটা হুগাই গেছে, হুদাই তা টেহাডি লাগে করে হুদাই মিষ্টি মিষ্টি কো কে সেদিন কইতারুন না ওই আব্বাস আলী টেহা দিবি না গাইরা থইহাম, কিয়ামতের আগে টেহা পাইবা। সেদিন দেখবেন কি মিষ্টি ডাক দাও, কয়েকটা টেহার লাগে এত মধুর ডাক কইতে শিখছুন, আর জাহান্নামের আগুন থেকে বাঁচাই আছে জান্নাত নিবেন, এই টাইমে মধুর ডাক নাই, তা আল্লাহ জিগাইতো না, কথা কোনাকে জিগাইতো না। মিষ্টি মিষ্টি ডাক দিবেন, আদর করবেন, মহব্বত করবেন। সর্বশেষ কথাটা হলো, যুবক কলজার টুকরা যারা আছো, বিয়া শাদী যারা করছো না বাবা, আল্লাহর কাছে নেকদার একটা স্ত্রী চাও, আবিদা সলিহা নেককার, এমন একটা স্ত্রী চাও রাবিয়া বসরির মতন আবিদা, যে স্ত্রীটা বিয়া করার পরে তুমি জান্নাতও যাবার পাও।
এটা তুমি আল্লাহর কাছে চাইবা। আন্তাজি কোন চেরির পাশে ঘুরে হাইরে I love you কইয়া শহীদ হয়ে যেতেছো, কোন চেরির পেছে ঘুরতাছো, কে লেখা করো, কার আঙ্গুল ধরো, কার বগল যাও, কার লগে এটা করো, তোমার নামটা সেরির নামটা দুনুটার নাম জেনার কাতার কাছে যাইতাছে। এরপরে যদি কারণবশত এর লগে বিয়া হ, এর ঘর থেকে বাসকান্দি হুজুর হইব? হ্যাঁ, কার মার যে এর লয়ে তুমি বাইক দা ফাঁসে দা ঘুরতাছ, বড় ভাইয়ের হালির লয়ে ফাঁস দা যে তুমি ঘুরতাছ, দোলা ওরাই ওরাই পালসার গাড়ি দা যে ঘুরতাছ, তুমি জানো না এর শাস্তি কি? আর যুবকটি পালসার গাড়ির মধ্যে উঠলে মা মাশাআল্লাহ কিয়ামতের আলামত, যদি লেডিস উঠতে পড়ে তা তো সর্বনাশ। দেখবেন হ্যাঁ খালি বিছাইবো গাতা গোতা রাস্তা কই আছে। কমবক্ত যুবক। আরে একদিন আমি নিজে যাইতাছি, এটা প্রমাণ, আমার আমি যাইতাছি, একটা যুবক দেখলাম পাশে একটা লেডিস তো হাইরা আমারে কবার কইরা সামনে দা দুলা উড়াইয়া কিয়ামতের আলামত করে যাইতাছে। আমার ড্রাইভারটা রাগি ড্রাইভার, ডাকিরে মানে স্যাংরা ড্রাইভার হয়ে ও পাড়া দিছে, হ্যাঁ রে পাস করবো। আমি আমার ড্রাইভারের মধ্যে থাফা দা কইছি, বাবা রে তুই আর লগে ভাইতি না। আমার কো ক্যা? আমি কইছি আর গিয়ার আছে। হ্যাঁ তোর আমার কথাটা বুঝছে না, আমি যে কইছি কোনটা, আমি কইছি আর গিয়ার ফাঁসে। আমার ড্রাইভারে কো না হুজুর বাইকে ডাকে থাকে, ভাই আমার কো বাইকে ডাকে থাকে, আমি কইছি আড্ডা ফাঁসে। মুসলমান যুবক ভালো হয়ে যাও। মাশাআল্লাহ, নারাই তাকবীর, নারাই তাকবীর। আল্লাহ ও গো আল্লাহ ক্ষমা করে দাও, মাফ করে দাও। ওমা আলাইনা ইল্লাল বালাগ। মাফ।